আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ভিডিওতে আপনারা দুইটা জিনিস দেখতেছেন। এক নম্বরে দেখতেছেন হলো লং, যে মশলাটা আমরা বিভিন্ন তরকারিতে খেয়ে থাকি। আরেকটা জিনিস দেখতেছেন দুই নাম্বার, সেটা হলো খেজুর। খেজুরটা একটা সুন্নতি খাবার, বিশেষ করে এই খেজুর কিন্তু এই গুরুত্ব বা শরীরের জন্য হেলদি, খুবই উপকার এবং বিভিন্নভাবে কাজ করে শরীরের জন্য। বিশেষ করে খেজুর খেলে অতিরিক্ত ওজনটা কমে যায়। যারা অতিরিক্ত স্বাস্থ্য মানে স্বাস্থ্য কমাতে চান না, তারা খেজুর খাবেন। প্রতিদিন খেজুর খাবেন, দেখবেন অতিরিক্ত স্বাস্থ্যটা আস্তে আস্তে কমবো, খুব দ্রুত কমবো না, আস্তে আস্তে কমবে। এবং যারা গর্ভবতী মহিলারা আছেন তারা খেজুর খাবেন, খুবই উপকার। এবং খেজুর খেলে ত্বকের স্কিন উজ্জ্বলতা বাড়ে। যারা হার্টের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন তারা খেজুর খাবেন, হার্টের বিভিন্ন সমস্যা দূর করে। অনেকে দেখবেন খুসখুসি কাশি, এই খুসখুসি কাশিও দূর করে যদি খেজুর খান। মস্তিষ্ক সচল রাখে, মানে স্মৃতিশক্তিটা আপনার খুব সচল রাখবো, স্মৃতিশক্তিটা সহজে বৃদ্ধি করব যদি খেজুর খান। চুলের গোড়া মজবুত এবং শক্তিশালী করে। অনেকে দেখবেন কম বয়সে মানে বেশি বেশি করে চুল পড়তেছে বা এমনিও চুল পড়ে, এই চুল পড়া কিন্তু সহজে বন্ধ হবে, চুলের গোড়া শক্ত মজবুত হবে। ক্যান্সার প্রতিরোধ করে, মানে সহজে ক্যান্সারটা হবে না যদি খেজুর খান। স্বাস্থ্যের জন্য খুবই ভালো এই খেজুর। যে দুর্বল, অনেকে শরীর দুর্বল, খুবই ক্লান্ত লাগে, মানে শরীরে শক্তি পান না, মানে শক্তিটা আগে যেরকম পাইতেন এখন আর খুবই কমে যেতেছে, মানে খুবই শক্তি পান না, দুর্বল লাগে। এই দুর্বলতা একদম সহজে দূর করতে পারবেন, শরীর শক্তিটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। তারা কিভাবে খেজুর খাবেন? তারা খাবেন আপনারা 5টা খেজুর নেবেন, বা 5টা বা 7টা বা 8টা খেজুর নিয়ে আলি ফালায়া এক গ্লাস হালকা গরম দুধের সাথে 20 মিনিট ভিজা রেখে আপনারা ভরা পেটে খাবেন। অনলি 5 দিন খেয়ে দেখেন ভালো একটা রেজাল্ট পাবেন। দেখবেন শরীরের সকল দুর্বলতা দূর হবে, শরীর শক্তিটা সহজে বৃদ্ধি হবে। প্রতিদিন খেতে পারবেন, কোনো পার্শ্ববর্তী কিনা। আর প্রতিদিন সবসময় চেষ্টা করবেন 4টা বা 5টা খেজুর আপনারা চিবাই চিবাই খাবেন। দেখবেন যে শরীরকে সুস্থ রাখার জন্য খুব একটা হেলদি হবে। আর আরেকটা জিনিস, যারা খুবই দুর্বল, মানে খুবই দুর্বল, মানে শরীর শক্তি পান না, তারা আপনারা অনলি 2টা খেজুর নেবেন। 2টা খেজুর আলি ফালায়া এই 3টা লং বা 4টা লং নিয়ে ভিতরে একসাথে নিয়ে খেজুর লং নিয়ে চিবাই চিবাই খাবেন। অনলি 4 দিন খেয়ে দেখেন কীরকম শক্তি যে পান শরীরে, প্রচুর শরীরে শক্তি পাবেন, যে শারীরিক দুর্বলতা সব দূর হবে, প্রচুর শরীর শক্তি তৈরি হবে। এভাবে ইনশাআল্লাহ খাবেন, সহজে উপকৃত হবেন।